ব্যারাকপুর মন্ডলপাড়ায় বৈদ্যুতিক লাইনে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী চিকিৎসাধীন হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণ্ডলপাড়া এলাকায় বৈদ্যুতিক লাইনে কাজ করতে উঠতে বিদ্যুৎপৃষ্ট হলেন বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই বিদ্যুৎ দপ্তরের অন্যান্য কর্মীরা খবর দেন টিটাগড় থানার পুলিশ ও দমকলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ, দমকল এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জিতব্রত পালিত। প্রায় 30 মিনিটের চেষ্টায় বিদ্যুৎ বিভাগের অস্থায়ী কর্মী বুদ্ধ অধিকারীকে নামানো হয় তারের মধ্যে থেকে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে। সেখান থেকে তাকে কামারহাটির ইএসআই হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জিতব্রত পালিত জানান,
সকালবেলা ঘটনাটা জানতে পারি যে বিদ্যুৎ দপ্তরের যেমন নর্মালি কাজ হয়, যেমন এখানে সব মেনটেন্যান্সের কাজের সময় বুদ্ধ অধিকারী বলে একজন কর্মী, অস্থায়ী কর্মী বিদ্যুৎ দপ্তরের, এখানে আমাদের এইচটি লাইনটা বোধহয় যেখানে বোধহয় মেরামতি করতে এসেছিল, সে মেরামতি করতে গিয়ে বোধহয় একটা কোনো যান্ত্রিক গোলযোগ হয়, বোধহয় কোনো কারণে কারেন্টের শক লাগে বা ওর মধ্যে শরীর অসুস্থ হয়। তো সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের লোকজনরা তৎপরতা দেখায়, আমাদের এখানে দমকল দপ্তরের লোকজন তৎপরতা দেখায়, ওকে নামানো হয়। আমাদের পৌরসভার লোকজনও ছিল, আমিও ছিলাম, আর বাকি সবাই স্থানীয় লোকেরা ছিল। ওকে প্রথমে বিএন ঘোষ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন সংবাদ মাধ্যমে থেকে জানতে পারলাম যে এখন ইএসআইতে রয়েছে আমাদের কামারহাটিতে, ওখানে অসুস্থ আছে। এইটুকুই বলার আছে যে এরকম কাজ যখন পরবর্তীকালে হবে, বিদ্যুৎ দপ্তর যদি একটু তৎপরতা মেনটেন করে, যদি পৌরসভাকে জানিয়ে কাজ করে, তাহলে আমরা পৌরসভার কর্মীরাও থাকতে পারি, আমাদের বিদ্যুৎ দপ্তরের লোকও থাকতে পারে। আমি ওই ছেলেটির সুস্থতা কামনা করি এবং আশা করি আগামী দিনে আমরা আরও একসাথে মিলে কাজ করব।
নিচে কোমরটা ধরো।
ওইদিকে সামনে বস না, সামনে বস, সামনে বস, সামনে বস।
আমি চিনি না রাস্তা।
আরে চল, তোকে চিনতে হবে না।
কামারহাটি চেনে ওরা।
ওই তো 300 টাকা তোমাকে দেবো, তোমার জন্য, অন্য কেউ হলে আমি তো ওই জন্য আমার তো লাভ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।